বিরাট কোহলি কোটি কোটি টাকা পাচ্ছে, ধোনি আজকে 100 কোটি টাকার মালিক, সৌরভ গাঙ্গুলি এত টাকার মালিক। আমি ওইভাবে জিনিসটা দেখছি না। ওদের গেমটা, ওদের যে ফেডারেশন, তারা সেটাকে কিন্তু সেরকমভাবে প্রমোট করেছে, তারা মানুষের কাছে পৌঁছে গেছে। এক যে 100 কোটি 140 কোটির লোকের হয়তো 100 কোটি লোকই খেলা দেখে, আমার খেলাটা দেখে না কিন্তু 100 কোটি লোক। সুতরাং আমার আফসোস করার বা হিংসা করার কিছু নেই যে ক্রিকেট আজকে যুবভারতী খেলা হলে একসঙ্গে 1 লক্ষ লোক দেখে, 60,000 70,000 লোক হয়, তাদের যে গেট মানি সেল, তাদের যে স্পন্সর, তারা বেশি পয়সা পাবে, সেটা তাতে কোনো আফসোস নেই। টেবিল টেনিস একটা লিমিটেড স্ট্যান্ডার্ডেড গেম, একটা লিমিটেড জেনারেশন অফ পিপল খেলে। সুতরাং এখানে যেটুকু পাওয়ার দরকার সেইটা ঠিক মতো পাচ্ছে কিনা সেটা দেখার দরকার। সেই প্রমোটটা আমাদের করতে পারছে না কিনা। আমি আপনাকে বলি, আজকে আপনি ভাবছেন যে ইন্ডিয়াতে ক্রিকেট, আজকে আপনি জানেন না সুইডেনে বা জার্মানিতে বা স্পেনে টেবিল টেনিস কতটা জনপ্রিয়, মানে কত, এবং সেটা আর্নিং। আমি ইন্ডিয়া টিমের কোচিং করতে গেছি 2006 ফিজিতে, সেখানে ওয়ার্ল্ড নাম্বার 1 কোচ যে সে পিটার কালসান, সে যারা লাস্ট চায়নাকে হারিয়েছিল সুইডেন, সেই টিমের লোক। তা তাদের দেশে আমার ছেলে তার কাছে কোচিং নিতে গেছে।